এই একটা ডিজাইন, হ্যাঁ, প্রত্যেকটার ভিতর 5টা 7টা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার, এগুলো থাকবে 300 টাকার ভিতরে। হ্যাঁ জি, প্রোডাক্ট জাতীয় যে কোনো প্রবলেম আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
মাত্র 300।
প্রত্যেকটা প্রোডাক্ট রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ দেখেন কোটির কালেকশনটা দেখেন, হ্যাঁ মাত্র 300 টাকা।
দাম পড়বে 300।
এই যে আফসার প্রিন্টের ভিতরে, জি
এরকম কোটি, আফসান প্রিন্টের কোটি। এই পাঞ্জাবিটা দেখেন, একটা ব্র্যান্ড শপ থেকে যদি আপনারা একটা পলি করে বিক্রি করেন মাত্র পড়বে 300 টাকা।
মাত্র 300 টাকা। এমব্রয়ডারির ভিতরে, সিম্পল এমব্রয়ডারির ভিতরে। হ্যাঁ এই যে এটার বাটন কোয়ালিটিটা দেখেন, দেখেন মাত্র 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের ভিতরে দিছে একদম 300 টাকা। মানে মাদার হোলসেলার তারাই আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে।
জি জি জি, হাতা এমব্রয়ডারি থাকবে।
হ্যাঁ, কতটা প্রিমিয়াম আউটলুক দিচ্ছে।
হ্যাঁ জি,
এগুলো পড়বে প্রত্যেকটাই 300 টাকা করে।
300 টাকা করে। জি, এই একটা ডিজাইন
ও কাজগুলো দেখেন জাস্ট।
চাইলে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
যেই কালেকশন এবার নিয়ে আসছে তারা সিকোয়েন্সের ভিতরে, হাতায়ও সিকোয়েন্সের কাজ করা আছে, কন্ট্রাস্ট করা।
সিকোয়েন্সের ভিতরে, জি জি, ব্ল্যাকের ভিতরে দেখেন,
ওকে, এইগুলো হচ্ছে বুকে এমব্রয়ডারি করা। এই পাঞ্জাবিটা খুব সুন্দর লাগে কিন্তু, কলারের সাথে ম্যাচিং করে দেয়া।
ম্যাচিং করে করা।
ভাই এটা তো আরো সুন্দর। হ্যাঁ দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি আমরা নতুন একটি পাঞ্জাবির দোকানে। আর এটা কিন্তু হচ্ছে ডেলি স্টাইল, যেটা সবারই পরিচিত এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে আসলে আপনারা পাইকারি দামে কিন্তু পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন। যেহেতু সামনেই সিজন চলে আসছে, একটা হচ্ছে বিয়ে শাদীর সিজন, তার পাশাপাশি বেশ কিছুদিন পরে কিন্তু মাহের রমজান চলে আসতেছে। তো সেটার উদ্দেশ্যে যেসব ব্যবসায়িক ভাইরা আছেন পাইকারি দামে পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য নতুন নতুন ডিজাইনের ভিতরে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমার সামনে আছেন নোমান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। তো নোমান ভাই, আপনাদের কাছে মূলত পাঞ্জাবির কি কি ধরনের ক্যাটালগ বা কি কি ধরনের ডিজাইনগুলো আসছে সামনে ঈদকে কেন্দ্র করে?
আমার জি জি, আমাদের 2025 সালের রোজা ঈদকে কেন্দ্র করে যেসব ডিজাইন তৈরি করা হয়েছে ওইসব ডিজাইন দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা করা।
আচ্ছা হ্যাঁ, শুরুতে আমরা দেখি কালেকশনগুলো একটু।
তাহলে আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাই একটু। হ্যাঁ জি, এই যে এই একটা ডিজাইন, হ্যাঁ সিম্পলের ভিতরে হাতায়, জি হ্যাঁ জি জি, ইয়াং জেনারেশনদের কথা মাথায় রেখে আর কি এইসব ডিজাইন তৈরি করা।
তো এই যে দেখেন, আচ্ছা, মূলত ইয়ংদেরকে মাথায় রেখেই ইয়াং জেনারেশন এই ধরনের ডিজাইনগুলা।
হ্যাঁ গলা এমব্রয়ডারি থাকবে, হাতা এমব্রয়ডারি থাকবে, আর ফেব্রিক্সটা খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
এই যে আচ্ছা
এটা যখন আপনি সরাসরি আসবেন এসে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ এটা প্রত্যেকটার ভিতর 5টা 7টা কালার হবে।
আচ্ছা,
এই একটা কালার,
ওকে। আপনাদের সাইজগুলো কয়টা হয়?
সাইজ হবে 3টা, 40, 42, 44,
40, 42, 44 সাইজ হবে।
44, জি পাকা সাইজ। হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন, হ্যাঁ বুক ভরা ডিজাইন।
হ্যাঁ একদম। আচ্ছা, এগুলো তো সব আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ এখানে যত প্রোডাক্ট আছে সবগুলোই আর কি আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি।
আচ্ছা দেখেন কত চমৎকার, এগুলো কিন্তু সম্পূর্ণ স্ন্যাপ বাটন দিয়ে দিচ্ছে।
জি সবগুলোই স্ন্যাপ বাটন থাকবে। হ্যাঁ একটা কালার, সর্বনিম্ন 12টা, সাইজ হবে 40, 42, 44, তিনটা সাইজ মিলে 12টা নিতে পারবে।
আচ্ছা, আর কাস্টমার নিতে পারবে কয় পিস সর্বনিম্ন? 12টা নিতে পারবে।
জি জি,
কালার তো প্রত্যেকটা ডিজাইনের অ্যাভেলেবেল।
রং কস গ্যারান্টি, প্রোডাক্ট জাতীয় যে কোনো প্রবলেম আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, প্রবলেম নাই।
আচ্ছা, এই যে কাজগুলো দেখেন।
জি
আর এবার আগে থেকে কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো দিছে, যেটা আপনারা খুচরা বাজারে বিক্রি করতে গেলে কোনো সমস্যাই হবে না।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ যারা মূলত 4-5 7 না ঘুইরা সরাসরি মাদ্রাসা হোলসেলারের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা।
তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা।
জি জি,
আচ্ছা, এই যে একটু কালারফুলের ভিতরে, তাই না?
হুম হুম, এটা কিন্তু গলায় এমব্রয়ডারি থাকবে, হাতায় এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর লাগে তো। এগুলো নিয়ে একটা আসলে খুচরা দোকানদার কেমন টাকা বিক্রি করতে পারবে?
এগুলো যদি নাও বিক্রি হয় তাও 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবে।
800 টাকা কোনো ব্যাপার না।
হ্যাঁ জি,
দেখেন এই পাঞ্জাবিটা দেখেন, একটা ব্র্যান্ড শপ থেকে যদি আপনারা একটা পলি করে বিক্রি করেন 1000 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
হুম হুম, জি জি, হুম হুম,
কাপড় কোয়ালিটি ওই রকম মানেরই দিছে।
আপনাদের এই দোকানের অবস্থানটা কোন জায়গায়?
এটা হচ্ছে Dhaka New Market, New Elephant Road, Eastern মল্লিকার বিপরীত পাশে, জননী কুরিয়ারের তৃতীয় তলায়। আপনাদের আসতে অসুবিধা হলে নিউ মার্কেটে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি লোক পাঠাবো, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
খুব সহজভাবে আসতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এমব্রয়ডারি।
এই যে এই একটা ডিজাইন, হ্যাঁ, এমব্রয়ডারির ভিতরে, সিম্পল এমব্রয়ডারির ভিতরে, হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ এই যে ব্ল্যাকের ভিতরে, সেম কালারের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, ওকে। এগুলো কি কটন কাপড়? আচ্ছা, ওকে। সাইজ হবে কয়টা?
তিনটা, 40, 42, 44, পাকা সাইজ।
44।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে স্ন্যাপ বাটমের ভিতরে, হ্যাঁ
আর যে সকল পাইকারি ভাইরা নিতে চায় তারা? আচ্ছা, এটার মধ্যে মনে হচ্ছে ভাই নিজে একটা পরে আছেন, তাই না?
হ্যাঁ জি, এই যে গলা এমব্রয়ডারি থাকবে, হাতা এমব্রয়ডারি থাকবে, হ্যাঁ জি।
জাস্ট আউটলুকটা দেখেন, হ্যাঁ, কতটা প্রিমিয়াম আউটলুক দিচ্ছে। ওকে, ও কাজগুলো দেখেন জাস্ট কেমন, তারা একদম নিখুঁতভাবে আসলে প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু তৈরি করে থাকে।
এই যে এই একটা ডিজাইন।
আর আপনাদের সব তো নিজস্ব কারখানার,
জি জি, আমাদের সম্পূর্ণ প্রোডাক্টই আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়, আর জাস্ট কাপড়টা বাইরে থেকে কিন্তু আর সবগুলোই আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়।
নিজস্ব গার্মেন্টসের তৈরি।
জি, এর জন্য আর কি কম দামে মূলত দিতে পারতেছি।
আচ্ছা, আর এই কন্ডিশনে দেন ঢাকার বাইরে?
জি জি জি, চাইলে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু আমার অনুযায়ী সবচেয়ে ভালো হবে আপনার সরাসরি একবার হলেও শোরুমটা ভিজিট করে সরাসরি পারচেস করলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ,
আমার কাছ থেকে না, আপনি যেখান থেকেই কিনেন সরাসরি যাইয়া দেখে বুঝে পারচেস করলে সবচাইতে বেটার।
ধরেন একবারই আসতে পারলো না, তারা কি ভিডিও কলে দেখে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নেই, নিতে পারবো, যেরকম সুবিধা হয়।
আচ্ছা, মানে বাসায় বসেই আপনারা ভিডিও কলে দেখে কন্ডিশনে প্রোডাক্টগুলো ঢাকার বাইরে নিতে পারবেন, সামান্য কিছু অ্যাডভান্স করে দেবেন।
হুম হুম নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অ্যাডভান্স করলেই। এই একটা ডিজাইন 350 টাকা, হ্যাঁ পাইকারি প্রাইস মাত্র 350 টাকা।
আচ্ছা, দাম পড়বে 350 টাকা। মানে বর্তমান বাজারে 350 টাকা আসলে আদৌ কি পাওয়া যায় এটা আমার জানা নাই। আর আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
দাম কম দেখা যে মনে করবেন যে রং উঠবে এরকম কিছু না, রং কষ উঠলে কিন্তু আপনি টাকা রিটার্ন নিতে পারবেন, বা একটার জায়গায় 10টার টাকাও রিটার্ন দিয়ে দিব, হ্যাঁ জরিমানা আছে।
10টা। আচ্ছা, ওকে। তা আপনার তো আগে একটা কন্ডিশন ছিল, সেটা হচ্ছে যে পাঞ্জাবি যদি কেউ বিক্রি করতে না পারে সেটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আবার অন্য একটা ডিজাইন নিতে পারে, ওইটা কি আছে এখনো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না না ওই সিস্টেমটা এখন আর নাই।
আচ্ছা,
এখন প্রোডাক্ট জাতীয় যে কোনো প্রবলেম ওইটা এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু ইনটেক প্রোডাক্ট এক্সচেঞ্জ করার কোনো অপশনটা নাই এখন।
ওইটাই এক্সচেঞ্জ করা যাবে। আচ্ছা, আর ওইটা আসলে থাকবেও না, যেই কালেকশন এবার নিয়ে আসছে তারা। এই যে কত ঘন কাজের ভিতরে।
এই যে রাজকীয় পাঞ্জাবি দেখেন, এই এমব্রয়ডারিটা যদি বাহির থেকে করতে যায় তাও আপনার 100 থেকে 150 টাকা খরচ আছে, হ্যাঁ আর ওই 350 টাকা পাই যেতেছে পাঞ্জাবিটা, হ্যাঁ জি, এটার ভিতর ব্ল্যাক কালার হবে, এটার ভিতর 4টা 5টা কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টে 5টা 7টা, হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা, সেলাই ফিনিশিং সবকিছু তো বাদই দিলাম। ওকে, হ্যাঁ, এটা সিকোয়েন্সের ভিতরে, হাতায়ও সিকোয়েন্সের কাজ করা আছে, কন্ট্রাস্ট করা।
জি জি জি
ওকে, 350 করে।
জি, মাত্র 350 টাকা।
এই যে আরও আছে কালেকশন, মাত্র যেটাই নেবেন 350 টাকা করে পড়বে।
350 টাকা, জি দেখেন ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা, হ্যাঁ একদম।
এই যে হাফ, এটা হচ্ছে আবার বুক দিয়ে সিকোয়েন্স, হ্যাঁ হাফ বডি সিকোয়েন্স, হাতে সিকোয়েন্স, 350 টাকা, জি পাইকারি প্রাইস।
ওকে, হাফ বডি সিকোয়েন্স, দাম পড়বে 350 টাকা। এটা কি অ্যাশ কালার বলে?
জি জি, অ্যাশ কালার টাইপেরই, এই যে হোয়াইট কালারের ভিতরে,
অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ এইগুলা। তবে কালার কষের গ্যারান্টি দিচ্ছেন।
রং কস গ্যারান্টি, নিয়ে আসবেন এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা, নতুন যারা আমাদের বয়সের আছে ছেলে, যারা অলরেডি পড়াশোনা শেষ, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা কি শুরু করতে পারে এই ব্যবসাটা?
হুম হুম হ্যাঁ অবশ্যই শুরু করতে পারে, কারণ অনলাইনে তো বিজনেস করতেছে। হ্যাঁ দেখা যায় আপনারা এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা যদি নর্মালি আপনি যদি 350 টাকায় নেন, আপনি পেজ খুলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 500 টাকায় বিক্রি করেন, তারপরও তো
জি, 500 টাকা করে বিক্রি করলে তো আর প্রোডাক্ট তো উনি সেল দিয়ে খুলতে পারবেন না।
থাকবেই না।
হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ ওকে, তো 500 টাকা না, আপনারা চাইলে 700 টাকা বিক্রি করতে পারবেন ইজিলি, আপনারা এগুলো বিক্রি করা যাবে।
হ্যাঁ, আপনারা তো বিক্রি করবেন রংকশ গ্যারান্টি দিয়ে, রংকশ উঠলে ওইটা তো আমাকে ফেরত দিবেন, প্রবলেম নেই তো।
আচ্ছা, মানে মাদার হোলসেলার তারাই আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে।
জি জি জি, এই স্যামসাং কাপড়ের ভিতরে, হ্যাঁ, কাপড়টা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন।
ওকে, হ্যাঁ একদম ফ্রি স্মুথ একটা কাপড়। ওকে, এইগুলো হচ্ছে বুকে এমব্রয়ডারি করা।
এই ব্ল্যাকের ভিতরে দেখেন,
হ্যাঁ, কালারগুলো দেখেন জাস্ট।
রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই পাঞ্জাবিটা খুব সুন্দর লাগে কিন্তু, ব্লুর ভিতরে নেভি ব্লু কালার।
ফেব্রিক্সটা খুব ভালো।
হ্যাঁ, এটা কি ফ্যাব্রিক্স বলে?
এটা আর কি ইন্ডিয়ান একটা ফেব্রিক্স, ইন্ডিয়ান ফেব্রিক্সের পাঞ্জাবি তো আর 300 টাকা 350 টাকা বিক্রি করা সম্ভব না।
আচ্ছা,
ইন্ডিয়ান ফেব্রিক্সটা যখন বাংলাদেশে আসে, হ্যাঁ, ওইটা আর কি বাংলাদেশে যেটা অরিজিনাল কপি বলে ওইটা আর কি এখানে।
ওই ধরনের কালার ইয়াগুলা।
জি, এই একটা ডিজাইন মাত্র 350 টাকা।
ওকে, 350 টাকা। ওকে, এটার ভিতরে কালার আছে কিন্তু তাদের কাছে।
এই যে একটা কালার,
হ্যাঁ, 350।
জি, মাত্র 350 টাকা।
ওকে, হোয়াইট কালারের ভিতরে।
এই যে হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ, দেখেন বাটনগুলো কিন্তু এমব্রয়ডারির সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট করা।
ব্ল্যাক কম্বিনেশন।
দাম 350 টাকা।
350 টাকা। জি, প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন,
এই ধরনের পাঞ্জাবিগুলো দেখেন, হাতার এমব্রয়ডারি একদম কলারের সাথে ম্যাচিং করে দেয়া, সবই 350।
ম্যাচিং করে করা। জি, মাত্র 350 টাকা। 300 টাকার প্রোডাক্ট আছে, আমি দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন।
ওকে, হ্যাঁ, 350 পড়বে।
ব্ল্যাকের ভিতরে, জি
জাস্ট পছন্দ হবে অর্ডার করে দিবেন, যার যত কোয়ান্টিটি লাগবে।
ইনশাল্লাহ।
ভাই এটা তো আরো সুন্দর। হ্যাঁ, ভিতর থেকে জাস্ট সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো বের হচ্ছে দেখেন।
জি জি, প্রত্যেকটার ভিতরে 8টা 10টা করে কালার আছে।
ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, প্রত্যেকটারই কালার ডিজাইন সাইজ আছে।
হ্যাঁ, দেখেন,
আর তাদের কিন্তু পাশে গোডাউন আছে, আমরা ওইখানেও দেখব। এগুলো সব পড়বে 350 টাকা করে।
350 টাকা। হ্যাঁ, দেখেন ভাই, স্যাম্পলের কিন্তু শেষ নেই। হ্যাঁ, এগুলো কিন্তু সব স্যাম্পল।
আচ্ছা, স্যাম্পল কালেকশন।
হ্যাঁ, এই যে যেমন ধরেন 3D প্রিন্টের ভিতরে, হ্যাঁ, এগুলো কিন্তু 350 টাকা করে থাকবে।
আচ্ছা, ও এটা না কি print বলে?
হ্যাঁ, 3D print, 3D print, হ্যাঁ, 3D প্রিন্টের ভিতরে আপসার Print.
3D print, 3D print, Afsan print, 3D print.
হ্যাঁ, আবার ওখানে আছে স্যাম্পল।
Okay,
তো এত প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, ভিডিও তো অনেক লং হয়ে যাবে।
আচ্ছা, এছাড়াও কি আপনাদের আরো কালেকশন আছে?
আমি অল্প কিছু কালেকশন দেখাই। হ্যাঁ, হিউজ পরিমাণে কালেকশন ভাই, দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
এই যে এইখানে দেখেন পুরো কিন্তু ভরপুর কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এখানে আবারও আমাদের শীতের যে আকর্ষণীয় কালেকশনটা থাকে, কোটিও পাবেন।
আচ্ছা, কোটির কালেকশন,
হ্যাঁ, সাইজ হবে 40, 42, 44। আরেকটা কথা তো আমি বলি, প্রোডাক্ট জাতীয় যে কোনো প্রবলেম আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। আপনি চাইলে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু আমার অনুযায়ী সরাসরি আসেন একবার, আইসা দেখেন, আমার শোরুমটা ভিজিট করেন, নেক্সটে কুরিয়ারে নেন, সমস্যা নেই। চাইলে কুরিয়ারে দিতে পারবো, সমস্যা নেই।
ওইটা সব থেকে ভালো। আচ্ছা,
আচ্ছা, 300 টাকার কিছু কালেকশন দেখাই আমি।
300 টাকার ভিতরে, মাত্র 300।
জি, এগুলো থাকবে 300 টাকার ভিতরে। হ্যাঁ জি
মানে কাপড় সেলাই, একটা চিন্তা করেন, একটা পাঞ্জাবি টেলার্স থেকে সেলাই করতে গেলে কাপড় গেল কোথায়, সেলাইয়ের দাম গেল কোথায়।
জি, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে। হ্যাঁ জি, এটা কিন্তু আমি ম্যাচিং করে দেওয়া হয়েছে।
300 টাকার পাঞ্জাবি তো স্ন্যাপ বাটন।
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে দেওয়া হয়।
হ্যাঁ, একদম প্রিন্টের সাথে ম্যাচিং করে দেয়া,
জি, প্রত্যেকটা ম্যাচিং বাটন।
300 করে।
জি,
এই যে এই ধরনের পাঞ্জাবিগুলা মাত্র পড়বে ৩০০ টাকা, কিন্তু শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য।
মাত্র ৩০০ টাকা, শুধুমাত্র পাইকারি। যারা খুচরা নেবেন তারা দয়া করে ভিডিওটা স্কিপ করবেন আর পারলে শেয়ার করবেন, কারণ দেখা যায় যারা বেকার আছে তারা দেখা যায় একটা ব্যবসা সন্ধান পেয়ে গেল।
আচ্ছা,
জি, আপনাদের উচিলে।
সন্ধান পেলো আর কি। হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দেবেন, আপনার মাধ্যমে আরেকজনের উপকার হলো।
জি জি জি,
ওকে, আর যারা বেকার আছেন তারা তো চাইলে নিজেই একদম অল্প পুঁজিতে, মানে ৫ থেকে ১০ হাজার টাকা পুঁজি নেবেন, তাদের কাছে স্যাম্পল নিয়ে।
হুম হুম করতে পারবেন। এই যে সামনে আমরা কিন্তু দেখা যায় আপনার <clears throat> জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ থেকে মোটামুটি রমজান পাইতেছি, মার্চে ঈদ পাইতেছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ, তো দেখা যায় আগে থেকে কিছু প্রোডাক্ট কালেকশন করে রাখেন, ঈদের সময় কিন্তু সচরাচর আর কি মন মতন কালেকশন পাওয়া যায় না।
আর তখন দামও বেড়ে যায়।
জি জি, হিউজ দাম বাড়ে।
আপনার যদি পাইকারিতে ১০ টাকা বাড়ে, আপনার জন্য অনেক টাকা।
জি জি,
আচ্ছা, তো এগুলোর দাম পড়বে হচ্ছে, ও একটু স্টাইলিশের ভিতরে চেইনে ৩০০ টাকা মাত্র।
এটা কিন্তু চেইনের ভিতর, হ্যাঁ, এটা কিন্তু জিপার থাকবে। জি, প্রাইসটা কিন্তু ৩০০ টাকা পাইকারি। জি, দেখ, জি, প্রত্যেকটা যেটাও চেইন থাকবে, জিপার থাকবে।
এই যে কন্ট্রাস্টের ভিতরে এগুলো প্রত্যেকটাই পড়বে ৩০০ টাকা করে। হ্যাঁ, জিপার সহ একদম।
জিপার থাকবে।
আচ্ছা, কন্ট্রাস্টের ভিতরে ৩০০ টাকা।
জি হ্যাঁ, কালেকশনের শেষ নাই, রং কস গ্যারান্টি, যে কোনো প্রবলেম নিয়ে আসবেন ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
কেউ যদি চায় ভাই আমার ইনস্ট্যান্ট ১০০০ পিস পাঞ্জাবি লাগবে,
হুম হুম 1000 ভাই, আমার তো স্টকেই 30,000 পিস আছে। হ্যাঁ, আমার স্টক রুমে প্রোডাক্ট আছে, আমার কিন্তু শোরুমে একটা না, আমার শোরুম আল্লাহর রহমত আপনাদের দয়ায় 4টা শোরুম, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, ওকে, পাঞ্জাবি দিতে পারবে।
যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। ইনশাল্লাহ। আমরা ভাই দুই
কেউ যদি চায় কাস্টমাইজ করে, ভাই আমি ৫০০ পিস কাস্টমাইজ করে নিতে চাই,
বুঝতে পারছি, কিন্তু এখন তো দেখা যায় ঈদের সামনে ঈদের সিজন, অনেক কাজের চাপ, এখন সম্ভব না। অসিজনে চাইলে করে দেওয়া যাবে, ঠিক আছে, কিন্তু চাইলে দেখা যায় আমার স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে।
অসিজন করে দেওয়া যাবে।
হ্যাঁ, স্যাম্পল চাই, সমস্যা নেই, নিতে পারবে।
আপনারা চাইলে স্যাম্পল দেখবেন পছন্দ হয় কিনা। আচ্ছা, এই যে আরও আছে কালেকশন, এগুলো পড়বে প্রত্যেকটাই ৩০০ টাকা করে।
300 টাকা করে, জি।
All over Bangladesh home delivery বা কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন।
কন্ডিশনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর সর্বনিম্ন নিতে হবে ১২ পিস, সর্বনিম্ন ১২ পিস।
12 পিস, জি। সাইজ হবে 40, 42, 44।
আচ্ছা, এছাড়া যেটা শীতের ধামাকা, আমাদের যেহেতু শীতকালের মধ্যে প্রচুর পরিমাণে বিয়ে শাদীর প্রোগ্রাম হয়, তো অনেকেই কোটিটা খোঁজে।
আচ্ছা, কোটি, জি জি জি, হ্যাঁ দেখেন কোটির কালেকশনটা দেখেন। হ্যাঁ, এটা পিন, রং কষ এগুলো কিন্তু গ্যারান্টি।
হ্যাঁ,
হ্যাঁ, বাটন কোয়ালিটিগুলো দেখেন, প্রাইসটা কিন্তু 300 টাকায় রাখছি।
বাটন কোয়ালিটি তো ভালো দিয়েছেন, মাত্র ৩০০।
জি, মাত্র 300 টাকা। এই যে আফসার প্রিন্টের ভিতরে, জি, এগুলো কিন্তু হিউজ পরিমাণের চাহিদা।
এরকম কোটি, আফসান প্রিন্টের কোটি ৩০০ টাকা।
হ্যাঁ দেখেন 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা, দাম পড়বে ৩০০ টাকা। এরকম প্রচুর কালেকশন আছে, দাম পড়বে ৩০০।
জি, মাত্র 300 টাকা,
ওকে, যেটাই নিতে চান ৩০০ টাকা পড়বে।
300 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, তো হ্যাঁ, গোল্ডেনের ভিতরে দিছে একদম।
এই যে এটার বাটন কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, কোটির সাইজ হবে কয়টা?
তিনটা, 40, 42, 44। জি,
৪৪ পর্যন্ত। চাইলে আপনারা পাঞ্জাবির সাথে ম্যাচিং করে কোটিগুলো নিতে পারেন, যেন কাস্টমাররা আসলে ফিরে যেতে না হয়।
কোটিও নিতে পারবেন। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, ৩০০ টাকা করে,
আজকাল একটা গেঞ্জি কিনতেই তো আপনার 700-800 টাকা লাগে। হ্যাঁ, ওই জায়গায় আপনার পাইকারি 300 টাকা করে নিয়ে চোখ বুজে যদি বিক্রি করেন তাও 700 করে বিক্রি করতে পারবেন।
৭০০-৮০০ টাকা লাগে। আর এখন কোটিটা কিন্তু ঠান্ডার মধ্যে আসলে সবারই প্রয়োজন।
হুম হুম
বিভিন্ন জায়গায় কিন্তু এখন ওয়াজ মাহফিল হয়, চাইলে ওইখানেও কিন্তু কোটিগুলো বিক্রি করতে পারে।
জি জি জি,
হ্যাঁ, কারণ সবারই কিন্তু একটা, যারা রেগুলার পাঞ্জাবি পরে তারা কিন্তু কোটিটা কমফোর্ট পায় পাঞ্জাবির উপর পরার জন্য।
হুম হুম দেখেন মাত্র ৩০০ টাকা।
৩০০ টাকা। প্রিন্ট আছে, ডিজাইন আছে, তবে একুরেট সাইজ তো, পাক্কা সাইজ।
হ্যাঁ হ্যাঁ একুরেট, আপনার সাইজ মাইপে নেবেন, নিয়ে আসবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে প্রিন্টের ভিতরে,
ভাই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনলাইনেই প্রায় 5-7 বছর ধরে বিক্রি করতেছি। হ্যাঁ, এখন পর্যন্ত ওইরকম ব্যাড রিপোর্ট পাই নাই।
আলহামদুলিল্লাহ।
আর দ্বিতীয় কথা, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কাস্টমারে সচরাচর নেয় বিধায় কিন্তু আমরা হিউজ পরিমাণে প্রোডাক্ট, আমরা কিন্তু প্রথম আমাদের গার্মেন্টস থেকে শুরু করছি ভিডিও করা, এক পাশ থেকে সেলাইতাম, এক পাশ থেকে বিক্রি করতাম।
হ্যাঁ, আচ্ছা, ভিডিও করতে, হ্যাঁ,
আর আল্লাহর রহমতে এখন আমার 5টা শোরুম আছে, আমার 2টা গার্মেন্টস আছে, এগুলো তো আপনাদের কাস্টমার সাপোর্ট দিছে বিধায় আল্লাহর রহমতে এই জায়গায়।
5টা শোরুম, আলহামদুলিল্লাহ। আর কাস্টমারও ভালো প্রোডাক্ট পাওয়ার পরে আসলে আপনারা আগাইতে পারছেন,
হ্যাঁ জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। কিন্তু ডেইলি স্টাইল সবসময় চায় এমন একটা প্রাইস দিবে যে প্রাইসে আমাদের কাছ থেকে যারা পাইকারি নেয় তারাও সন্তুষ্ট থাকুক, যারা খুচরা কিনতে পারে তারাও যেন সন্তুষ্ট থাকে যে না 500 600 বা 700 টাকা আমি কোটি বা পাঞ্জাবি কিনতে পারতেছি।
তারাও যেন
হ্যাঁ জি
পেয়ে পারতে। আচ্ছা, এই যে তো ওইটা মাথায় রেখে তারা মূলত আসলে আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে আসে, আর এই জন্যই তাদের নাম হচ্ছে ডেইলি স্টাইল।
জি
তো আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি আবার একটু বলে দিতেন।
হ্যাঁ, এটা হচ্ছে Dhaka new market, Dhaka new market, new elephant road, eastern Mallika মার্কেটের ঠিক বিপরীত পাশে একটা জননী কুরিয়ার আছে, ওইটা তৃতীয় তলায় আমাদের শোরুমটা। আপনাদের আসতে অসুবিধা হলে আপনারা নিউ মার্কেটে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি লোক পাঠাবো, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, আর একদমই যারা না আসতে পারবে
তারা কুরিয়ারে নিতে পারবে, সমস্যা নেই। 64 জেলায় কুরিয়ার, জি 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 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে।
এই বলে আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।